একদিকে যখন আরজিকরের কাণ্ডে সুর চড়িয়েছেন নারীবাদীরা, সেই সময়ও এই সমাজে ঘটে চলেছে নারী নির্যাতনের মতন ঘটনা। raiganj এর লোহাগাড়ার বাসিন্দা অঞ্জনা রানী দেববর্মন লোহন্ডার বাসিন্দা মহেশ বর্মনের সঙ্গে দীর্ঘ 12 বছর ধরে বৈবাহিক সূত্রে আবদ্ধ। বিয়ের পর থেকে চলত অঞ্জনা রানী দেব বর্মনের ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন চলত বলে অভিযোগ করেছেন তার বোন মৌসুমী দেব। শুধু স্বামী নয়, শ্বশুরবাড়ির প্রত্যেকে এই অত্যাচার করত বলে অভিযোগ। বেশ কয়েকবার শারীরিক নিগ্রহের কারণে থানার দ্বারস্থ হলেও থানা থেকে দুই পক্ষকে ডেকে সমস্যা মিটিয়ে দেওয়া হতো বলে জানিয়েছেন মৌসুমী। কিন্তু এবার ঘটনা চরম পর্যায়ে পৌঁছায়। অভিযোগ, মহেশ বর্মন স্ত্রী বা ছেলে কারোরই কোনো ব্যয়বহন করেন না। ছেলের স্কুলের ফিজের টাকা চাইতে গেলে অকথ্য ভাষায় গালিগালাজ করে প্রহার করে মহেশ বলে অভিযোগ। সেই টাকা চাওয়া থেকেই বচসা শুরু। নিজেদের মেয়ে বা দিদির ওপর বারংবার এই অত্যাচারের কারণ জানতে তাদের বাড়ি গেলে মহেশ বর্মন দরজার ডাসা দিয়ে মৌসুমী দেবীকেও প্রহার করেন। পাশাপাশি নিজের শাশুড়ির মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দেন বলে অভিযোগ। নিজের এবং তার বাড়ির লোকের ওপর অত্যাচার চলতে থাকায় চিকিৎসা করিয়ে শনিবার raiganj থানায় অভিযোগ দায়ের করেন অঞ্জনা দেবী। তার দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি হোক, এই আশাতেই অভিযোগ দায়ের করেছেন তিনি। এদিন অঞ্জনা দেবীর বোন মৌসুমী দেব কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম মৌসুমী দেব। আমি হচ্ছে নির্যাতিতার আমি বোন, আমি ঠিক আছে, ছোট বোন আমরা, মৌসুমী দেব, ঠিক আছে।
কি নাম? কি নাম
বাড়ি হচ্ছে, হ্যাঁ, দিদির নাম অঞ্জনা রানী দেব বর্মন, ঠিক আছে।
দিদির নাম? দিদির নাম কি? কি হয়েছে ঘটনাটা? আপনি থানাতে কেন?
ঘটনাটা আমরা কেস করতে এসেছি কারণ দীর্ঘ 12 বছর ধরে ওর উপর নির্যাতন চলছে, বিশেষ করে শারীরিকটা প্রচন্ড। শ্বশুর শাশুড়ি ও আর বর মিলে যখন পারছে তখনই মারছে, এমনকি ছোট বাচ্চাটারও খাওয়ার পর্যন্ত ওরা দেয় না। ওদের মেন কথা হচ্ছে, ওর বরের মেন কথা হচ্ছে আমি ওদের ছেলের খরচা দেবো না, আমি ছেলের কোনো রকমই খরচা দেবো না, ঠিক আছে। এমনকি ছেলের স্কুলের ফিসটা পর্যন্ত দেয় না। এমন ওকে বলেছে, ও কাজ করতো, সে কাজ একটা মার্কেটিং সেলসের ছিল, ও মার্কেটিং সেলসের একটা ইয়ে ছিল, জমায়েত ছিল, মিটিং ছিল, সেখানে গিয়ে ওকে মারধর করেছে। বেশ কিছুদিন হলো, প্রায় এই 6-7 মাস হবে হয়তো। তারপরে এখানে এসে আবার থানাতে কেসও করেছিল, সবই করেছে। আবার থানা থেকে বলেছে দুপক্ষকে মিউচুয়াল করে নিতে, মিউচুয়ালও হয়ে গেছে। তো আমরা বারংবার মিউচুয়াল করেছি, বারংবার মিউচুয়াল করেছি, পঞ্চায়েত থেকেও আমরা মিউচুয়াল করেছি, থানা থেকেও আমরা মিউচুয়াল অনেকবার করেছি, কিন্তু রেজাল্ট বারবার ওই একই। সেই রাত্রি 11টা নেই, 12টা নেই, 2টা নেই, 1টা নেই, যখন আসে তখনই মার, এলো পাথারি মার। ভুবন কালকে ঘটনা হয়েছে বাচ্চার ফিস নিয়ে মারামারি।
কালকে কি হয়েছিল ঘটনাটা?
বাচ্চার ফিস নিয়ে ওর স্বামীর কথা হচ্ছে তুমি কাজ করো, আমি কোনো রকম টাকা দেবো না, আমি ফিস কেন দেবো, তুমি কাজ করো, আমি ফিস কেন দেবো? সেই নিয়ে ওকে ঘুমন্ত অবস্থায় টেনে নিয়ে মার, কোমরের মধ্যে এলোপাতাড়ি মার, ঘাড়ের মধ্যে মার, গলার মধ্যে মার। সেটা ও আমাদেরকে ফোন করে কান্নাকাটি করছে। এবার স্বাভাবিক আমরা গেছি প্রোটেস্ট করতে, গিয়ে ও যে দরজার যে বড় ইয়ে থাকে, বাটামগুলো থাকে, কাঠগুলো, ওগুলো নিয়ে দাঁড়িয়েছিল একটা পোলের পেছনে। আমরা গিয়ে জিজ্ঞেস করেছি যে কেন মেরেছো, কেন প্রতিদিন বারবার বারবার কেন মারছো? ব্যাস এটা বলাতেই আমি ফার্স্টে ছিলাম, তাই আমাকে বাটাম দিয়ে এখানে মেরেছে, হাত ফুলে গেছে, অনেকটা ফুলে গেছে। আমি যেহেতু থাকি মেডিকেল লাইনে, তো আমি অনেকটা নিজেকে রিকভার করেছি। কিন্তু আমার মাকে পুরো ওর মা মেরেছে, আমার মা আমার বাবাকে গার্ড করেছে, ঠিক আছে? তো আমার মা যেহেতু বাবাকে গার্ড করছে, হ্যাঁ আমরা চারজনেই গেছিলাম।
ও, আপনার মা গেছিল? হ্যাঁ, সব প্রতিবেশী।
হ্যাঁ, না আমরা বাড়ির লোক, আমরা বাড়ির লোক, আমরা তো ফ্যামিলি মেম্বার, আমরা গেছিলাম। তো তখন আমার মা বাবাকে গার্ড করছে, তো আমার বাবাকে যেহেতু গার্ড করছে, ছেলের মা মানে জামাইবাবুর মা এসে মাকে টেনে নিয়ে বাটাম যেটা জামাইবাবু ফেলে দিয়েছিল আমাকে মারার পর, ওই বাটামটা তুলে মাকে মাথা মেরেছে।
মাকে মেরেছে আপনার, আর কাকে মেরেছে?
হ্যাঁ, মাকে মেরেছে, বাবাকে ওর শ্বশুর মিলে ধাক্কা নিয়ে গিয়ে নিচে গিয়ে মাটিতে ফেলে পায়ের মধ্যে কি দিয়ে, হাতের মধ্যে কি দিয়ে যেন মেরেছে।
এটা কখনকার ঘটনা?
এটা রাত্রের ঘটনা, রাত্রি মোটামুটি 1টার ঘটনা।
তারপর কি করলেন?
তারপরে আমরা ওখান থেকে হচ্ছে আমাদের আরো আত্মীয় স্বজনকে ডেকেছি, ওরা আসলো। তারপরে আমাদেরকে ই করে হসপিটালে নিয়ে গেল। হসপিটাল থেকে তারপরে রাত্রেবেলা ডিসচার্জ করলো, মোটামুটি 1:45টায় ডিসচার্জ করালো। তারপরে আমরা আসলাম।
আচ্ছা, অভিযোগ করছেন।
হ্যাঁ, আমরা আজকে অভিযোগ করছি।
এবার যারা মারলো, আপনার জামাইবাবুর নাম কি?
এমন মহেশ বর্মন, আর ওর বাবার নাম হচ্ছে রামপ্রসাদ বর্মন, বাড়ি লহন্ডা। আমি মাকে নিয়ে, আমাদের বাড়ি হচ্ছে লোহাগাড়া মহারাজা।
আর আপনাদের বাড়ি?
মা সিটি স্ক্যান করে নিয়ে আসলাম আমি, সমস্ত কিছু আমি করছিলাম।
কি চাইছেন, কি চাইছেন এই ঘটনা?
আমরা চাচ্ছি যে এটার একটা যে কোনো একটা ডিসিশনে আসুক, সে কি চায়। এমনকি ওর আমরা যেটা সাসপেক্ট করেছি, আমরা যেটা বুঝতে পারছি যে ও হয়তো অন্য কোনো নারীর প্রতি আসক্ত। কেন যেটা ভালোবেসে বিয়ে করেছে, যেটা ছেলে হওয়ার আগ অব্দি ঠিক ছিল, সেটা এত বছর ধরে কি করে সেটা হচ্ছে? মানে একটা মানুষ এই কারণে আমার যতদূর মনে হচ্ছে এই কারণেই মারধর, কারণ বারবার সে হিন্ট দিচ্ছে আমি তোকে ছেড়ে আমি ওকে বিয়ে করব, আমি ওকে বিয়ে করব।
মানে এই কারণে কি মারধর?
তাহলে তার যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে সে কেন বারবার ওই কথাটা বলবে যে আমি তোকে ছেড়ে আমি ওকে বিয়ে করব, ওকে আমি বিয়ে করে নিয়ে আসবো? তাহলে একটা ছেলের যদি না সম্পর্ক থাকে সে তো কখনো গলা জোর করে বলতে পারে না, সে মদ খেয়ে হোক বা মদ না খেয়ে হোক, তাই না? সে তো মানে সে বোঝাই যাচ্ছে।
তবে এই জাতীয় সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী দিনে বড় ধরনের ঘটনা যে ঘটতে পারে তা বলাই বাহুল্য। raiganj থেকে ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।